আমার জীবন শুরু হয়েছিল এমন এক জমিনে যেখানে সম্পদ বা সহযোগিতা কোনোটাই ছিল না, ছিল শুধু এক বুক স্বপ্ন আর সেই স্বপ্নকে বাস্তব করার জেদ। আমি জানতাম আমার পথটা সহজ হবে না, কিন্তু আমার ভেতরের এই শক্তিটাকেই আমি আমার সবচেয়ে বড় পুঁজি করেছিলাম। তবে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটি আসে তখন, যখন সবচেয়ে আপন মানুষটিও সামান্য এক তুচ্ছ কারণে আমাকে ভুল বুঝে দূরে সরে যায়। সামান্য এক ভুলের কারণে সে আমার সংগ্রামকে, আমার স্বপ্নকে অস্বীকার করে। সেই প্রত্যাখ্যান ছিল আমার আত্মমর্যাদার ওপর সরাসরি আঘাত। কিন্তু সেই গভীর কষ্টেই আমার বুদ্ধিমত্তা আমাকে পথ দেখাল। আমি বুঝলাম, চোখের জল ফেলে সময় নষ্ট করার চেয়ে চুপচাপ কাজ করাই আমার শ্রেষ্ঠ প্রতিশোধ। সেই দিন থেকে আমার জীবন হয়ে ওঠে এক নীরব তপস্যা। আমি সমস্ত আবেগ, সব হতাশা একপাশে সরিয়ে রেখেছি। আমি দিনের পর দিন এমন কঠোর পরিশ্রম করেছি যার সাক্ষী কেবল আমার সৃষ্টিকর্তা। ঘুমহীন রাত আর নিরন্তর ক্লান্তি ছিল আমার নিত্যসঙ্গী। বাইরে থেকে কেউ দেখেনি কিভাবে আমি প্রতিটা আঘাতকে হজম করে নিজেকে আরও মজবুত করেছি, কিভাবে প্রতিটি ভুল থেকে দ্রুত শিক্ষা নিয়েছি এবং আমার কৌশলকে আরও ধারালো করেছি। আমার বুদ্ধিমত্তার শ্রেষ্ঠ প্রমাণ ছিল আমার এই সিদ্ধান্ত। আমি কাজ থামাইনি, আমি হাল ছাড়িনি, আমি আল্লাহর ওপর তাওয়াক্কুল ভরসা রেখে কেবল এগিয়ে গেছি, কারণ আমি জানতাম আমার এই নিঃশব্দ সংগ্রাম বৃথা যেতে পারে না। আজ সেই দিন এসেছে যে স্বপ্ন একদিন শুধু আমার একান্ত ব্যক্তিগত ভাবনা ছিল, আজ তা বাস্তবে পরিণত। আমার দুই হাজার ত্রিশ সালের সেই ভীষণ আজ এক উজ্জ্বল বাস্তবতা। এই সাফল্য আমার সেই সমস্ত কষ্ট, সেই সমস্ত আঘাতের চূড়ান্ত জবাব। আমার এই জয় প্রমাণ করে একজন মানুষের মূল্য তার সাময়িক ভুল বা অন্যের শর্ত দিয়ে নির্ধারিত হয় না, বরং নির্ধারিত হয় তার অদম্য পরিশ্রম এবং কৌশলগত বুদ্ধিমত্তা দিয়ে। যারা আমার পতন দেখতে চেয়েছিল, তারা আজ আমার উত্থান দেখছে। আমি জিতেছি, কারণ আমি কখনো হার মানিনি।